হ্যালো আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। খুব ভালো বলবো না, কারণ যা বর্ষা শুরু হয়েছে সেই বর্ষাতে আমি একদম ভালো নেই। কারণ বর্ষা আমার একদম ভালো লাগে না, শীতটাও ভালো লাগে না। যত গরম হবে আমি হাওয়া খাবো তবু ঠিক আছে, বর্ষা আর শীতটা আমার খুব অপছন্দের। তো যাই হোক, সেসব কথা ছাড়ো, আমার পছন্দ অপছন্দ পরে বলবো। তো এখানে দেখো আমার ছেলের আশীর্বাদ হচ্ছে। তো আগের ভিডিওতে আমি তোমাদের শেয়ার করেছিলাম ছেলের জন্মদিনের দুপুরবেলা আমি কী কী রান্নাবান্না করে ছেলেকে খাইয়ে দিচ্ছি আর সন্ধ্যাবেলা কীভাবে ঘরটা সাজিয়েছিলাম। তো আগের video বলতে এক মাস আগের কথা বলছি। আমি যেহেতু অনেকদিন কোনো বড় video দিই না, তো ভাবলাম আজকে আরেকটা video তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো এখানে আশীর্বাদ চলছে। সবার প্রথম যে আশীর্বাদ করলো সে হলো যে আমাদের মানে জেঠু শ্বশুর সে। তারপরে এই যে এটা করছে আমার শ্বশুর মশাই, একে একে সবাই ওকে আশীর্বাদ করছে। ও ভীষণই বিরক্ত হচ্ছে একটাই কারণে, সামনে দেখো ওর কেকের বাস্কটা, তো ও কেক কাটবে সেজন্য কিন্তু ও ভীষণই বিরক্ত হচ্ছে। ও এত বিরক্ত হচ্ছে, ও মনে মনে ভাবছে কখন যে এইসব শেষ হয়ে বলবে আমাকে কেকটা কাটো আর আমি ঝপ করে কেকটা কাটবো। আমার মনে হয় ও এইসবই ভাবছে। আর দেখো বারবার শুধু কেকটা খুলে খুলে দেখছে। তো যাই হোক, এই যে দেখো জেঠিমা আশীর্বাদ করছে, সবাই ওকে একে একে আশীর্বাদ করছে। প্লিজ তোমরাও আমার ক্যামেরার ওপার থেকে ওকে আশীর্বাদ করো যাতে ও একটা ভালো মানুষ হতে পারে। আর বিশেষ করে এখনকার দিনে একটা ছেলের মা হয়ে আমার একটাই চাওয়ার, ও জানি খুব ভালো একটা ছেলে তৈরি হয়, মানে মেয়েদের জানি সম্মান করতে শেখে। এটাই আমার কাছে ওর কাছে আমার চাওয়া থাকবে। যত বড় হবে ওকে একটা জিনিসই আমি সত্যি কথা মানে শেখাবো যে মেয়েদের কীভাবে সম্মান করতে হয়। জানি না ও কতটা আমার এটা নেবে, আমি ওকে এটা বারবার শেখাবো, পড়াশোনার পাশাপাশি সব সময় শেখাবো। কেন আজকাল যা দিনকাল পড়েছে কি বলবো বলো তো, সেজন্যই কিন্তু এই কথাটা বলা। তো এই যে দেখো এটা কিন্তু আমার যা, সবাই ওকে আশীর্বাদ করছে, জেঠিমা মানে হিয়ানের জেঠিমা। তো বারবার বলছি তোমরা ওকে আশীর্বাদ করো যাতে ও ভালো একটা মানুষ হয়, সবসময় সবার পাশে দাঁড়ায়। আর এই যে দেখো নিজেই হাততালি দিচ্ছে, কেউ হাততালি দিচ্ছে না, আবার বলছে হাততালি দে। আর এটা কিন্তু হিয়ানের ঠাম্মি মানে আমার শাশুড়ি মা। তো সবাই কিন্তু ওকে আশীর্বাদ করছে আর খুব ভালো লাগছিলো। আজকের দিনটা কিভাবে কেটে গেছে জানি না। তো সকালবেলা ঘুম থেকে উঠে পুজো দিয়ে এসে তাড়াতাড়ি ওর জন্য রান্নাবান্না করে আবার ঘর সাজিয়ে তারপরে আবার এই যে বিকালের আয়োজন, খুবই ভালো লাগছিলো। দিনটা জানি মানে কিভাবে কেটে গেল। আর আজকের দিনটা যে একটা বাবা মার কাছে কি হতে পারে সেটা তোমরা যারা বাবা মা হয়েছো তারা তো অবশ্যই জানবে। তো এই যে দেখো এটা কিন্তু আমার মানে মেসো শ্বশুর, সবাই আশীর্বাদ করেছে, আমার বাবাও কিন্তু আশীর্বাদ করেছে, হয়তো তোমরা বলতে আমি পারিনি। আর এই যে কিন্তু এটা কিন্তু হিয়ানের বাবা। তো আমার বাড়ির থেকে শুধু এসেছিলো আমার বাবা। আর এই যে দেখো হিয়ানের বাবা হিয়ানকে আশীর্বাদ করছে। এবার একটা মজার কাণ্ড দেখো, হিয়ানও হিয়ানের বাবাকে দেখো আশীর্বাদ করছে। দেখছো যে মানে ছেলে মানে বাবা ছেলেকে কি আশীর্বাদ করবে, ছেলেও বাবাকে আশীর্বাদ করছে। তো অনেকদিন পর আজকে ভয়েস দিচ্ছি, আমার ভয়েসটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো আমার একেতে আমার ভয়েসের এলোমেলো, তারপরে আবার ঝিঝি পোকা ডাকছে, যেহেতু রাত্রিবেলা আমি ভয়েস ওভার দিচ্ছি সেই কারণে। তো ওর কিন্তু একবার আশীর্বাদ করে হয়নি, দেখো আবার ওর বাবাকে আশীর্বাদ করবে। এই দেখো বাবাকে বলছে যে তুমি মাথা নিচু করো, আবার আশীর্বাদ করব। তো এই দেখো, ওই যে দেখো আবার ও আশীর্বাদ করছে ওর বাবাকে, দেখতে পাচ্ছ?
এই দেখো আমার সোনাটা কত বড় হয়ে গেছে। তারপরে যে আমার পর্ব, আমি মা, আমি সবার লাস্টে আশীর্বাদ করলাম আমার বাবাটাকে। তো বারবার বলছি তোমরাও প্লিজ আশীর্বাদ করো। তো আর একটা কথা বলি, একেতে তো আমি অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি, গুলিয়ে ফেলছি সব কিছু, তারপরে কিন্তু আবার মানে নার্ভাস হয়ে যাচ্ছি বলতে পারো, মানে দমাটকা দমাটকা লাগছে, মানে এক নিঃশ্বাসে বলতে পারছি না, এরকম একটা লাগছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নেবে। তারপরে ঝিঝি পোকার ডাক, কেন রাত্রিবেলা এখন ছেলেকে পড়তে দিয়ে এসেছি, তো সেই ফাঁকে একটু ভয়েস ওভার দিচ্ছি, নয়তো সারাদিনে না মানে দেওয়াই হয় না ভয়েস ওভার, চারিদিকের আওয়াজ, তারপরে ঘরে সবসময় ফ্যান চলে, এইসব কারণেই ভয়েস ওভার দিতে পারি না বলেই কিন্তু আমি বড় video করা ছেড়ে দিয়েছি। কেন বড় video করতে গেলে একটু সময় দিতে হবে, সেই সময়টা আমি পাই না। তো যেইটুকুনি পাই সেটুকুনি তোমাদের সাথে আগে শেয়ার করতাম, এখন অনেক দিন শেয়ার করা হয় না, কারণ লাইভ করি তো, তারপর সংসারের কাজ, একটা বাচ্চা সামলে video বানিয়ে লাইভ করে আর আমি সত্যি সময় পাই না। অনেক video জমে গেছে, আমার বাবুর রথ টানার video, আমরা তারাপীঠ গেছিলাম সেই video, প্রচুর video. আমি ভাবছি তোমাদের সাথে শেয়ার করার জন্য যেই ভিডিওগুলো আমি ক্যামেরাবন্দি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ কেউ বাজে কমেন্ট তখন করো না যে কবে রথ গেছে সেই video তুমি এখন দিচ্ছ, বা কবে ছেলে জন্মদিন গেছে এখন সেই video দিচ্ছ। আমি তো বললামই কী কারণে আমি ভিডিওগুলো দিতে পারি না, তোমাদের সেটা জানিয়ে দিলাম। তো এই যে দেখো এবার মানে খাওয়া দাওয়ার পালা, একটু ছোটোখাটো আয়োজন করা হয়েছিল, তো সবাই খেতে বসে গেছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আমি আর বেশি বড় করছি না। তো তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো যাতে ও ভালো মানুষ হয়, বারবারই একটা কথা বলছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।